আপনার ভিডিওতে একটা অফার দিই, আমার এখানে যা আছে বুঝছেন, হ্যাঁ 50 পিসের মধ্যে নিলে 30 টাকা করে মাত্র, মাত্র 30 টাকা।
এখানে যা আছে, হ্যাঁ কি কন,
এই বড় এটা 30 টাকা।
চাপ দেন দেখি, এই যে উঠতেছে, ডিজেল উঠতেছে, খুবই সুন্দর এবং স্মার্ট এটা,
হ্যাঁ অনেক স্মার্ট এটা, 20 পাম্প, এটা পুরোটা ইনটেক, একদম ইনটেক।
ইনটেক এবং ছোটোর ভিতরে খুবই সুন্দর একটা জিনিস, সম্পূর্ণ এসেছে না?
হ্যাঁ হ্যাঁ এটা আর এটা পুরোটা আছে স্যার, এখানে সব আছে, সব আছে।
এই যে নজর টজর সব এসেছে, খুবই দারুণ।
এটা পড়বে 1000 টাকা।
1000 কেটলি, হ্যাঁ
হ্যাঁ ইলেকট্রিক কেটলি যেটা নেবেন 500 টাকা। এটা ডাস্টবিন, হ্যাঁ এগুলো 500 টাকা করে।
ডাস্টবিন, বালতি আছে মাঝারি সাইজের, হ্যাঁ 500
হ্যাঁ হ্যাঁ 500 টাকা করে, 100 টাকা।
100, হ্যাঁ ও ক্যাপও আছে।
ক্যাপও আছে, এই ক্যাপ এভাবে পড়বে
আচ্ছা, ও বৃষ্টিতে মানে কাজ করার জন্য চাপাতিগুলো
টাকা করে, 200 টাকা করে।
200 টাকা করে আমি দেখি, এগুলো এসেছে না?
হ্যাঁ আছে স্যার, যে নিবে ভিডিও কল দিয়ে নিলে যেরকম বলবো আমি সেরকম দেখাই দিব, এখানে কোনো বাটপাড়ির সুযোগ নাই।
হ্যাঁ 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 সুযোগ না।
হ্যাঁ 100 টাকা করে।
কত করে ভাইয়া?
কয়লা 80 টাকা করে।
কেজি 80 না?
হ্যাঁ
এগুলো
তারপর এগুলো আছে 100 টাকা করে।
জড়ি 100।
হ্যাঁ ছোটোখাটোর মধ্যে কিছু রাখতে পারবে, এগুলো 200 টাকা করে।
200, এটাও 800।
এটা 800।
এটা একটু ছোট, তবে এটা আরো সুন্দর।
হ্যাঁ এটা আরো সুন্দর, এটারও চাবি আছে।
হ্যাঁ হ্যাঁ 800 টাকা। চাবি দেওয়া আছে না?
হ্যাঁ
ও হ্যাঁ ওকে।
চাবিগুলো দিয়ে লক করতে পারবে।
ডাস্টবিন 200।
এটা 200 টাকা। এগুলো পড়বে আপনার ফুলের গাছটা লাগানোর জন্য, স্টিলের, পুরোটা স্টিল, 300 টাকা করে রাখতে পারবে।
আচ্ছা, ফুল গাছও লাগাইতে পারবে, আবার কেউ চাইলে কিছু রাখতেও পারবে এটাতে, স্টিলের কিন্তু।
এটা স্টিলের পুরোটা।
হ্যাঁ, কারো লাগলে নিতে পারেন।
এগুলো কেমিক্যাল আছে, এগুলো 60 টাকা করে, এগুলো মাল্টিপারপাস, এগুলো 100 টাকা করে।
কি কি? হুম হুম আচ্ছা
এটা একদম ওকে। এটা কি 50-60 লিটার হবে। এটা পিছনে চাকা আছে, ড্রেনের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা জি।
এটা ইগলু কোম্পানি, আমেরিকান। এটা পড়বে আপনার 4000 টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এ দোকানের নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা আবাসিক হোটেলের অপোজিট পাশে, ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই দোকানের মালিক সুমন ভাই একজন জেনুইন সেলার। আপনারা ওনার থেকে নিশ্চিন্তে এই সকল মালামালগুলো সরাসরি এসে কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি আছি এস এস এন্টারপ্রাইজে, আর আজকের ভিডিওতে আমাদের সাথে আছে সুমন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আজ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটাইছেন ভাইয়া? আচ্ছা চলুন আমরা শুরু করি।
আচ্ছা, আমরা প্রথমে এটা একটা আইস বক্স।
আইস বক্স,
হ্যাঁ এটা 50-60 লিটার হবে, একদম ফ্রেশ আছে মোটামুটি।
আচ্ছা কোনো লিক আছে কিনা ভেতরে?
না লিক টিক নাই, শুধু এখানে একটু ভিতরে লিক নাই, এখানে একটু শুধু হালকা ফাটা আছে।
বাইরের বডিতে না, এটা কোনো সমস্যা না?
হ্যাঁ বাইরে, ভিতরে ঠিক আছে।
হ্যাঁ
না না, এটা একদম ওকে।
আচ্ছা
এটা কি 50-60 লিটার হবে। এটা পিছনে চাকা আছে, ড্রেনের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা ইগলু কোম্পানি, আমেরিকান। এটা পড়বে আপনার 4000 টাকা।
4000। ওকে।
সব ওকে আছে। তারপর এখানে একটা আছে, এটা ড্রাম অ্যালুমিনিয়ামের।
ওর বিশাল এক ড্রাম, চাল ডাল পানি।
হ্যাঁ, এটা একদম ফ্রেশ ইঞ্চি, 51 CM।
হুম, আচ্ছা,
এটা 51 CM লেখা আছে এখানে।
হুম হুম, 51, হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে আপনার 4200 টাকা।
4200।
একদম সব ওকে আছে, অরিজিনাল ঢাকনা এটা।
হুম হুম, ওকে।
তারপর এখানে এটা হচ্ছে তো আপনার স্টিমের, এগুলো হচ্ছে তো আপনার পাতিল টাতিল রাখার জন্য।
হুম হুম, পাতিল রাখবে। হুম,
এগুলো 20-30 টাকা করে আছে। এখানে ছোটো সাইজ আছে, 20-30 টাকা করে পড়বে।
আচ্ছা, ছোট বড় বিভিন্ন সাইজের আছে, নেবেন। হ্যাঁ,
তারপর এখানে একটা ইয়ে আছে ডাস্টবিন, এটা 300 টাকা।
ডাস্টবিন। হুম, 300। ওকে,
তারপর এগুলো পড়বে আপনার ফুলের গাছটা লাগানোর জন্য, স্টিলের, পুরোটা স্টিল, 300 টাকা করে রাখতে পারবে, এটা স্টিলের পুরোটা।
আচ্ছা, ফুল গাছও লাগাইতে পারবে, আবার কেউ চাইলে কিছু রাখতেও পারবে এটাতে, স্টিলের কিন্তু। হ্যাঁ, 300।
তার হ্যাঁ, আর এগুলো 50 টাকা করে।
এগুলো 50।
হ্যাঁ, এগুলো গাছ লাগানোর জন্য।
হুম হুম, ওকে।
তারপর
তারপরে ভাইয়া এই ডাস্টবিনটা,
হ্যাঁ, এটা 200 টাকা।
ডাস্টবিন 200। ওকে, এখানে আছে এসএস এর, হ্যাঁ,
তারপর এখানে বিশাল বিশাল পাতিল আছে, হ্যাঁ, অরিজিনাল আছে স্যার। এগুলো পড়বে 3000 টাকা।
3000। এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবে না?
হ্যাঁ, বেশ দীর্ঘদিন। এটা একটা আছে, এটা তো কিছু রাখতে পারবে, চাউল টাউলও রাখতে পারবে, পাতিল হিসাবে ব্যবহার করতে পারবে।
হুম,
এগুলো পড়বে 3100 টাকা।
দারুণ। পিস 3100, 3000।
হ্যাঁ, পিস, এগুলো সব পিস। এটা 3100, এটা 3000, এটাও 3000, এটা আরো বড়, এটাও 3000।
এটা তো আরো বড়। তারপর নিচে এটা
হ্যাঁ, এটাও পড়বে 3000।
3000, এভারেজ 3000, 3100, সেটাও 3000।
হ্যাঁ, আচ্ছা 3000, এভারেজ 3000।
হিসাবে গরমিল রেখে লাভ কি, 3000 করে একবার কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ 3000 করে। সারা জীবন ব্যবহার করবেন।
তারপরে ভাইয়া
তারপর এখানে আছে আপনার মাদুর, এটা বড় সাইজের এগুলা,
মাদুর, এটা তো অনেক বড় মাদুর। এটা পাশে কয় ফিট ভাইয়া?
এটা 5-6 ফিট।
পাশে 6 ফিট, পাশে 5 ফিট, লম্বা 6 ফিট,
হ্যাঁ, পাশে 5 ফিট, লম্বাতে 6 ফিট, 6 ফিট থেকে একটু বড় বেশি হতে পারে।
বেশি হতে পারে, রাইট।
তারপর আমি 6 ফিট বলছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনার 1000 টাকা করে।
1000।
একদম ফ্রেশ মাল।
ওকে,
তারপর এটা রাখো, এটা ধরো। তারপর আরেকটা আছে, এগুলা ছোট সাইজ।
এটা একটু ছোট সাইজের, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে, এগুলো পড়বে 500 টাকা করে।
500।
হ্যাঁ,
ওকে,
এগুলো 500 টাকা করে।
এখানে আরও আছে ছোটো সাইজের।
আরও অনেক ধরনের আছে।
এখানে অনেক ধরনের আছে।
ওকে,
তো এগুলো আছে পর্দা।
পর্দা,
হ্যাঁ পর্দা।
এগুলো কি ভাইয়া ওই যে লকটা কি ওকে আছে?
লকটা ওকে না, এটা ওকে করে নিতে হবে।
মানে টানলে খুলে, টানলে বন্ধ হয়?
এটা সিস্টেম এরকম, কিন্তু এটা আমি বুঝতেছি না জিনিসটা, এমনি সিস্টেম কিন্তু এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আবার অনেকে প্রজেক্টরের পর্দা হিসাবে নিতে পারবে, একদম ফ্রেশ।
ব্যবহার করতে পারবে। হ্যাঁ ওকে, তো এটা কত ভাইয়া?
এগুলো 500 টাকা, মাত্র 500।
500, 500 টাকা।
হ্যাঁ একদম কম প্রাইসে ছাড়ে দিচ্ছে এগুলো।
হুম,
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে rubber mat, 8 feet by 6 feet, এটা পড়বে আপনার 2000 টাকা।
rubber mat 8 feet by 6 feet, 2000 টাকা। হ্যাঁ
একদম ফ্রেশ আছে ভিতরে।
আচ্ছা,
একটা কড়াই আছে,
কড়াই, হ্যাঁ
এটা পড়বে 700 টাকা।
700। আচ্ছা, এগুলো
তারপরে এগুলো আছে ফ্রাই প্যান, একদম ফ্রেশ,
হুম হুম
একদম ফ্রেশ,
হুম হুম 1500।
এটা পড়বে 1500 টাকা। নন স্টিকের সব আছে।
এটার ক্ষেত্রে ভাইয়া গ্যারান্টি দিতে পারেন কি জানেন?
হ্যাঁ
মানে নষ্ট করতে পারলে পুরস্কার দেওয়া হবে।
এগুলো ব্যবহার হওয়ার পরেও তারপরে নতুন রয়ে গেছে গা। ওরা তো ব্যবহার করছে, কিছু না কিছু করছে, তারপরে নতুন রয়ে গেছে গা।
হ্যাঁ
আর একটা এটাও দেখেন, এটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, এটা 1000 টাকা।
হ্যাঁ এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা একেবারে কম ব্যবহার হয়েছে আপনার হাতে যেটা।
হ্যাঁ এটা একটু, হ্যাঁ।
হুম, তারপরে
তারপরে এগুলো আছে, এখানে পাতিল আছে, এই পাতিল পাবো 700 টাকা, এটা 24 cm।
জি, আচ্ছা,
তারপর এগুলো পড়বে 1000 টাকা স্টিলের।
1000। হ্যাঁ,
হ্যাঁ এগুলো পড়বে 700 টাকা।
700।
হ্যাঁ এখানে একটা ডাস্টবিন আছে বড়, এটা বড় ডাস্টবিন, এটা ভিতরে গিয়ে একটা আছে।
ডাস্টবিন, বালতি আছে, হ্যাঁ
হ্যাঁ এটা পড়বে 700 টাকা।
700। হ্যাঁ,
তার পাতিলগুলো পড়বে 500 টাকা করে।
এগুলো 500 করে, 500 500।
হ্যাঁ এই দুইটা 500 টাকা করে।
হ্যাঁ ওকে,
হ্যাঁ তারপর এখানে আছে, এগুলো আছে, এগুলো পড়বে 700 টাকা।
700।
এটা 700 টাকা, অনেক ওজন এটা।
হেভি, হ্যাঁ জি,
হ্যাঁ এটা 200 টাকা। তারপর এগুলো আছে 300 টাকা।
300।
এটা আছে পাতিল 1000 টাকা।
এটা 1000।
হ্যাঁ 1000।
ওকে, এটা 500।
এটা নিলে 500 টাকা। এগুলো সব পাতিল।
হুম হুম
এখানেও আছে, এগুলো নিলে 300 টাকা করে। তারপর এখানে কড়াইয়ের মতো একটা আছে, এটা নিলে 500 টাকা কড়াইয়ের মতো।
হুম হুম
তারপর
ওকে, তবে এই পাশে কতগুলো?
এগুলো আছে বক্স সিস্টেম, এগুলো খাবার টাবার রাখতে পারবে, কিছু রাখতে পারবে, 1000 টাকা করে।
হ্যাঁ হুম হুম 1000।
হ্যাঁ তারপর এগুলো আছে,
হুম
এগুলো আবার কেজি হিসাব পড়বে, কেজি পড়বে আপনার 1200 টাকা করে।
জি, কেজি 1200।
হ্যাঁ কেজি 1200।
ওকে,
তারপর এগুলো আছে র্যাপিং রোল, বিশাল বিশাল, 1500 টাকা করে।
হুম হুম, রোল পার রোল 1500, অনেক বড়, একবার কিনলে অনেক দিন যাবে।
হ্যাঁ পার রোল 1500। অনেক বড় বড়, হ্যাঁ অনেক বড় বড়।
তারপর এখানে আছে ইলেকট্রিক কেটলি, যেটা নেবেন 500 টাকা।
কেটলি, হ্যাঁ। এগুলো 220 কিনা?
হ্যাঁ, 220 সব, যেটা নেবেন 500 টাকা করে।
আচ্ছা, 500।
হ্যাঁ, 500 টাকা করে।
ওকে,
এবার একটা নতুন জিনিস আসছে, স্কেল।
এটা স্কেল একটু খুলে দেখেন আমাদেরকে, ব্যাটারি লাগানো আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এটা একটু সরাও। এটা মিনিমাম 200 কেজি পর্যন্ত ম্যাক্স ক্যাপাসিটি 200 কেজি।
লোড নেবে? ও 200 কেজি, এই যে 200 কেজি লেখা আছে।
হুম
হ্যাঁ, ওকে।
হুম
উল্টা ওই পাশে বসান,
হুম
এই যে, হ্যাঁ,
একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ।
হুম এটা ব্যাটারি,
এই যে ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারি সব দেওয়া আছে।
হুম, আচ্ছা, ও ডিজিটাল।
হ্যাঁ চালু।
চাপ দেন দেখি,
এই
এই যে উঠতেছে, ডিজিটাল উঠতেছে, খুবই সুন্দর এবং স্মার্ট এটা।
হ্যাঁ, অনেক স্মার্ট এটা।
তো এটা কত করে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 2200 টাকা।
2200।
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে।
এই যে জাম্পার কোম্পানি লেখা আছে, একদম নতুন, ব্র্যান্ড নিউ, যে আছে কয়েক পিস আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ। হুম এগুলো সব, হ্যাঁ কয়েক পিস আছে এখানে।
হ্যাঁ, সবগুলো একই একই কোম্পানি।
হ্যাঁ সব একই, নিয়ে ফেলো।
আচ্ছা, ওকে।
তারপর এখানে আর তো নাই, এগুলো আছে, এগুলো কেমিক্যাল আছে, এগুলো 60 টাকা করে, এগুলো মাল্টিপারপাস, এগুলো 100 টাকা করে, গ্লাস ক্লিনার মতো।
এখানে কিছু কেমিক্যাল আছে, কারো লাগলে নিতে পারেন। কি কি? হুম হুম হুম, ওকে।
এটা সরাও, তুমি এটা নিয়ে যাও, ওই পাশে রাখো। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে তো আপনার হ্যাঁ স্প্রে বিষ পাম্প, এটা পুরোটা ইনটেক, একদম ইনটেক।
স্প্রে ইনটেক এবং ছোটোর ভিতরে খুবই সুন্দর একটা জিনিস, সম্পূর্ণ এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা পুরোটা আছে স্যার, এখানে সব আছে, সব আছে।
এই যে নজর টজর সব এসেছে, খুবই দারুণ।
হুম এটা পড়বে 1000 টাকা।
1000।
হ্যাঁ আপাতত রাখো এগুলা, এটা রাখো, সামনে রাখো, এটা 1000 টাকা পুরোটা।
হুম, ওকে, জি জি, এটা 1000,
হ্যাঁ তারপর এগুলো আছে 100 টাকা করে।
জড়ি 100।
হ্যাঁ ঝুড়ি 100।
জি, আচ্ছা,
তারপর এখানে একটা কড়াই আছে।
কড়াই আছে, হ্যাঁ,
হ্যাঁ এই কড়াইগুলো 1000 টাকা করে।
1000।
হ্যাঁ কড়াই আরও নিতে পারবে কেউ নিলে।
আচ্ছা,
তারপর এখানে আছে এটা ডাস্টবিন।
ডাস্টবিন, বালতি আছে মাঝারি সাইজের, হ্যাঁ, 500।
হ্যাঁ এগুলো 500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ 500 টাকা করে। হ্যাঁ আর এগুলো নিলে 100 টাকা করে।
এগুলা বালতি
এগুলো ডাস্টবিন হিসাবে ব্যবহার করতে পারবে, আবার ফুলের টব হিসাবে ব্যবহার করতে পারবে।
ফুলের টব হিসেবে ব্যবহার করতে পারবে, হ্যাঁ,
এগুলো পড়বে 100 টাকা করে পার পিস।
100।
নিচে রাখো। তারপর এখানে আছে first aid box.
তারপরে First aid box, হুম হুম, খালি বক্স।
হ্যাঁ, এটার আবার চাবিও আছে,
আচ্ছা, লক করে রাখতে পারবে না।
এই চাবি, হ্যাঁ লক করতে পারবে।
ওকে, এটা 800।
এগুলো পড়বে 800 টাকা করে।
আর এটা?
এটা 800।
এটাও 800। এটা একটু ছোট, তবে এটা আরো সুন্দর।
হ্যাঁ, এটা আরো সুন্দর, এটারও চাবি আছে।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। চাবি দেওয়া আছে না?
হ্যাঁ,
ও হ্যাঁ, ওকে।
চাবিগুলো দিয়ে লক করতে পারবে। বলে 800 টাকা করে।
হুম হুম
এটার আবার হ্যান্ডেলও আছে, কেউ বাইরেও নিয়ে যেতে পারবে।
হুম হুম, সুন্দর।
এটা হচ্ছে 110 কেতলি, 110 কেতলি 1000 টাকা।
জি, ওকে।
এটা পাম্পার
হুম হুম, আর কি আছে?
আটকে গেছে।
<laughs> গ্লাস তো
এগুলো পরে 100 টাকা।
100। হ্যাঁ,
তারপর এগুলো আছে, এগুলো ছোটোখাটোর মধ্যে কিছু রাখতে পারবে,
হুম হুম,
এগুলো 200 টাকা করে।
200।
হ্যাঁ, তারপর এটা আছে, এগুলো আছে স্টিক্স 500 টাকা, 200 পিস আছে।
স্টিক না? ওই 200 পিস 500।
তারপর এগুলো 200 টাকা করে।
চাপাতিগুলো, চাপাতিগুলো 200 টাকা করে।
200 টাকা করে।
আমি দেখি এগুলো এসেছে না?
হ্যাঁ, আছে স্যার। এটা র্যাত 100 টাকা।
পার পিস 200। রেত 100।
হ্যাঁ, এটা দাগ ঠার করার জন্য।
ওকে,
তারপরে এই পাশে
এই পাশে আসি। হ্যাঁ,
এগুলো হচ্ছে তো আপনার বাটি, বিভিন্ন সাইজের আছে, এগুলো বিভিন্ন সাইজ আছে, তো ওগুলো কেজি নিলে 600 টাকা করে।
বাটি। হুম হুম, কেজি 600। এক কেজিতে অনেক ধরবে না?
হ্যাঁ, এক কেজিতে 10টা ধরে, 8টা ধরে।
আচ্ছা,
তারপর আপনার এগুলো আছে, প্লেট আছে, বিভিন্ন রকমের আছে।
প্লেট। হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো কেজি 600 টাকা।
এগুলো কেজি নিতে পারবে 600 কেজি।
হ্যাঁ, 600 টাকা কেজি।
এই যে কেজি 600। এটা কি?
তারপর এটা একটা আছে, এটা হচ্ছে তো আপনার কেকের ডাইস, কেক বসাই করে দেয় এখানে, এগুলো 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, 200।
এটা ফাইবার একটা ট্রে 100 টাকা।
জি, 100।
তারপর এখানে চামচ আছে, এগুলা 10 টাকা করে।
হুম হুম, পিস 10 টাকা।
হ্যাঁ, তারপর এখানে একটা বেলসা আছে, এটা সহ
ওকে, বেলসা। হ্যাঁ, বেলসা ব্রাশ একসাথে 300।
একসাথে 300 টাকা। তারপর এখানে একটা বয়ম আছে 100 টাকা, এটা আছে 500 টাকা কেতলি 220 এটা।
জি জি,
তারপর এখানে বিভিন্ন স্টিক আছে,
হুম হুম,
এগুলা 50 টাকা করে স্টিলের, আর এগুলো নিলে 20 টাকা করে।
স্টিলের এগুলো 20 টাকা করে।
হ্যাঁ, 20 টাকা।
ওকে,
তারপর এখানে একটা ছোটো ডাস্টবিন আছে, 300 টাকা।
ছোট চাপ দেন কাজ করে। এই যে 300।
ভিতরে কি আছে, কয়লা আছে এখানে।
হুম, কয়লা কেজি কত করে ভাইয়া?
হ্যাঁ, কয়লা 80 টাকা করে।
কেজি 80 না?
হ্যাঁ,
এগুলো কোন দেশি কয়লা নাকি নিজেরা তৈরি করছেন?
এগুলো বাইরের, না না এগুলো বাইরের কাঠের কয়লাগুলা।
কাঠ কয়লা। হ্যাঁ, বেশি হবে না, 2-3 কেজি হবে।
হ্যাঁ, এগুলা না আরো আছে, বস্তা সহ আছে, এটা স্যাম্পল লাগছে দি।
আরও আছে? ও, বস্তা আছে না? আচ্ছা আচ্ছা, কেজি 80 টাকা।
হ্যাঁ, 10 কেজির মতো আছে।
হ্যাঁ, গ্লাভস জোড়া,
হ্যাঁ, এখানে গ্লাভস আছে। হ্যাঁ, এগুলো জোড়া 150 টাকা, একদম।
জোড়া 150। ওই হাতে বাম হাতে লাগবে।
হ্যাঁ, একদম ইনটেক, 150 টাকা।
হুম হুম, জোড়া 150। ওকে,
তা কোরাল আছে এখানে।
কুটার কত করে ভাইয়া?
1000 টাকা।
1000।
1000। তা টিস্যু হোল্ডার আছে এখানে।
টিস্যু হোল্ডার, হ্যাঁ
এগুলা 150 টাকা করে।
150।
হ্যাঁ
এটা ফাইবারের না কাঠের? ফাইবার।
হ্যাঁ, এখানে ভিতরে লাগবে না, এটা 200 টাকা।
200।
তারপর এখানে আছে, এগুলো আছে চপিং বোর্ড, কেজি 300।
চপিং বোর্ড কেজি না পিস? 300।
হ্যাঁ, এগুলা মোটা আছে পাতলা আছে তো সেজন্য কেজি।
হুম,
তারপর এগুলো পর্দা,
পর্দা, হ্যাঁ
পর্দা 300 টাকা করে।
300।
তারপর এগুলো নিতে পারবে 100 টাকা করে। তারপর এখানে জালি আছে, বারবিকিউ জালি 50 টাকা করে।
জি 50, হ্যাঁ
তারপর এখানে প্লেট আছে, বিভিন্ন বিভিন্ন সাইজের আছে, আছে 500 টাকা কেজি।
জি। এসএসের কেজি 500
এখানে আছে, এখানে টং আছে কতগুলো, ওগুলো 50 টাকা করে।
টং, হ্যাঁ সিমটা।
বড়, হ্যাঁ বড়গুলো 100 টাকা,
আচ্ছা, এই কাপেগুলো ভাইয়া?
এগুলো 30 টাকা করে।
30।
তা প্লাস্টিকের কেউ কি আর নিতে চাইলে এটা নিতে পারবে। এখানে বিভিন্ন সাইজের আছে, বল আছে 100 টাকা, 50 টাকা, এখানেও আছে।
বল আছে না? হুম, এখানে এসএস এর বল আছে অনেক সাইজের, আপনার কেজিও নিতে পারবেন, পিসও নিতে পারবেন।
হ্যাঁ তারপর এগুলো এসএসের, এগুলো স্টিমের, এগুলো পড়বে 200 টাকা করে।
200।
তো ফিল্টার আছে এখানে, রাশিয়ান ফিল্টার, এগুলো 100 টাকা করে, 20 ইঞ্চি।
জি। হুম, 20 ইঞ্চি 100।
তারপর এটা হচ্ছে কেকের ডাইস,
জি।
একদম ফ্রেশ,
হুম হুম,
এগুলো পড়বে আপনার 500 টাকা পার পিস।
পিস 500।
কেকের ডাইস আরও আছে, কেউ নিতে চাইলে বিভিন্ন রকম বললে দিতে পারবো।
হুম হুম, বিভিন্ন ধরনের কেকের ডাইস আছে, হ্যাঁ
হ্যাঁ, এখানে এগুলো আছে, এ সিস্টেমের আছে, বিভিন্ন সিস্টেমের আছে।
জি। হুম,
তারপর এখানে আছে এগুলো রাইস কুকারের পাতিল, এগুলো 500 টাকা করে।
পাতিল, হ্যাঁ পিস, পিস 500।
হ্যাঁ, এগুলো 500 টাকা করে। এগুলোতে কিন্তু রান্না খুব হেভি ভালো হয়, যারা নিয়ে যায় রাইস কুকারের তো এগুলো কিন্তু ভালো হয় বলে রান্না, মানে অনেকে নিয়ে গেছে বলতেছে তিনি।
হুম, এগুলো পাতিল হিসেবে ব্যবহার করতে পারবে। জি। হুম, আচ্ছা,
তো এটা একটা হ্যান্ডেল ভাঙ্গা, এটা কেউ নিতে চাইলে এটা হচ্ছে তো আপনার 30 cm, মাত্র 600 টাকা।
জি 600, হ্যাঁ
হ্যাঁ, কেউ নিতে চাইলে দিয়ে ফেলবো 600 টাকা।
ওকে।
তো এখানেও পাতিল আছে বিভিন্ন রকম, এগুলো অনেক হোয়াইট, ওগুলো 400 টাকা কেজি।
হুম, অনেক ওজন এগুলো, হ্যাঁ
অনেক ওজন। ওগুলো এখানে বিভিন্ন সাইজের আছে, নিতে চাইলে নিতে পারবে। বড় একটা গামলা আছে, এটা নিলে 1000 টাকা।
অনেক বড়, হ্যাঁ। আচ্ছা,
তারপর এখানে রেইনকোট আছে।
রেইনকোট, হ্যাঁ
এগুলা এটা এগুলা এমনি সিরা টিরা নাই, শুধু একটু হালকা পাতলা দাগ আছে, এগুলো ধুইলে ওয়াশ করলে।
প্যান্ট শো আছে, উঠে যাবে না?
হ্যাঁ, এগুলো এটা প্যান্ট সহ,
প্যান্ট শো আছে।
এটা প্যান্ট সহ, এটা সব ওকে।
আচ্ছা
এটা শুধু আপনার ক্যাপটা নাই বুঝছেন, আর সব ওকে আছে।
হ্যাঁ আচ্ছা, হুম, 700।
এটা নিলে 700 টাকা, একদম লোগো টোগো আছে, খুব ভালো এটা।
হ্যাঁ 700। যেহেতু সামনে বর্ষাকাল আসছে, দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে বর্ষাকাল আসলে তো তখন আরো 1000 করে বিক্রি করবো। এটা একটু পাতলা টাইপের বলে দিচ্ছি, এটা নিলে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ 300
হ্যাঁ, এটা রেনকোট, এটা আবার লং রেনকোট।
ফুল, মানে একটাই পুরোটা 300।
হ্যাঁ ফুল, এই হ্যাঁ 300 টাকা।
ওকে, তারপর হ্যাঁ,
তারপর আরেকটা আছে, এটা, এটা লং।
এটাও লং, এটাও হ্যাঁ, এটা আরও বেশি মোটা।
এটা একটু মোটা, এগুলো পড়বে 500 টাকা, মাত্র 500।
হুম, 500। ওকে,
বিভিন্ন কালার আছে তো, একটু কালারগুলো দেখায়।
হলুদগুলো। জি,
এগুলো কিন্তু মাল আমার অনেকগুলো আছে এখানে ভিতরে, এগুলো স্যাম্পল, ওইখানে সব রেনকোট, সব এগুলো বর্ষার জন্য রাখি দিচ্ছি, দি বসলা আসলে তখন।
ও আচ্ছা, এখানে আছে না? হুম, ওই বস্তাগুলো গাইড বাঁধা আছে না?
এটা একটা রেনকোট, দাগ টাগ আছে এমনি কিন্তু ভালো।
এগুলো দাগ টাগ আছে, ছিঁড়া নাই নাকি?
হ্যাঁ, এগুলো আমরা ধুইতে পারি না, বুঝেন না। এটা লং,
আচ্ছা,
এই দেখছেন কট্টু, পুরোটা
হুম হুম হুম,
পুরোটা লং, শুধু দাগ আছে এমনি, ফাটা টাটা নেই।
জি, আচ্ছা, এটা কত?
এটা নিলে 700 টাকা।
700। ওকে,
তারপর আরেকটা আছে, এটা, এটা একটু আনকমন।
হুম
এটা আনকমন বলতে এটার কোনো কিছু নাই, এটা গেঞ্জির মতো পরবে।
হুম হুম, তাই?
হ্যাঁ, গেঞ্জির মতো ঢুকাই দিবে দে।
ও হো, ওই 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 পাশ দেখি,
হ্যাঁ, এই
ও দুই পাশে কি?
একই গেঞ্জির মতো বললাম না, এটা একদম আনকমন বলে গেঞ্জি সাইজের।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্যান্ট আছে না?
তারপর এটা প্যান্টও আছে। হ্যাঁ, এই মালটা কিন্তু খুব অনেক আনকমন।
আচ্ছা, আনকমন। হ্যাঁ
এটা আবার প্যান্ট ছোটো বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে বাঁধতে পারবে।
হ্যাঁ, ছোটো বড় করতে পারবেন। তারপর এটার ক্যাপটা আনকমন, আবার
তো এটা কত বলছেন? ক্যাপ? ও ক্যাপও আছে।
ক্যাপও আছে, এই ক্যাপ এভাবে পরবে,
আচ্ছা, ও বৃষ্টিতে মানে কাজ করার জন্য এটা একবারে পারফেক্ট হবে।
একদম পারফেক্ট।
তো এটা কত ফুল সেট আপ?
ফুলকা ফোন করা, এগুলো 700 টাকা।
700। ওকে,
এগুলো বিভিন্ন রকম আছে তো, এগুলো আমি স্যাম্পলটা রাখছি, কেউ বেশি নিতে চাইলে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, হুম,
তারপর আপনার ভিডিওতে একটা অফার দিই, আমার এখানে যা আছে বুঝছেন, হ্যাঁ 50 পিসের মধ্যে নিলে 30 টাকা করে মাত্র, মাত্র 30 টাকা।
এখানে যা আছে। হ্যাঁ, কি কন,
এই বড় এটা 30 টাকা,
মানে যদি 50 পিস নিতে হবে, সত্য হলো
হ্যাঁ 50 পিস, এই বড়টা 30 টাকা, এক্সট্রাগুলো মাত্র 30 টাকা।
30।
হ্যাঁ 50 পিস।
আরে
আবার তার এটাও 30 টাকা পড়বে।
এটাও 30,
হ্যাঁ আবার এরকম ছোটো নিলেও 30 টাকা।
30।
হ্যাঁ এটাও 30 টাকা, 50 পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই জগটাও নিলে 30 টাকা পড়বে।
না এখন ঘটনা হচ্ছে ভাইয়া, কেউ যদি সে যদি বেছে বেছে বড় সবগুলো বড়গুলো নিয়ে নেয়,
হ্যাঁ না বেশি নিলে তখন ওর জন্য আলাদা রেট হবে। না বড়গুলো নেগা সমস্যা নাই, 50 পিস নিতে হবে।
50 পিস নিলে হবে।
হ্যাঁ বড় নেগা আমার সমস্যা নাই, ও বেশি বেশি জানে।
আচ্ছা, মানে আমি একটু দেখাই দিই, এই যে এখানে দেখেন আপনারা, এই যে গ্লাস আছে, গ্লাসটা সহ 30 টাকা।
হ্যাঁ এটা আপনার ভিডিওর জন্য একটা অফারেরই।
এটা ঈদ পরবর্তী একটা ঈদের মানে বকশিস অফার ধরে।
এখানে আবার এগুলো মেলামাইনের, এগুলো মেলামাইনে বলে দিচ্ছি, এগুলো মেলামাইনের।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো মেলামাইনের আছে।
হ্যাঁ এখানে দেখছেন পিরিচগুলো কত সুন্দর, এগুলো মেলামাইনের।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, সব মিলে এখান থেকে যে 50 পিস নেবেন তার জন্য 30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 30 টাকা করে, বড় সাইজ নিলে সমস্যা নাই।
ওকে ওকে, জুড়ি 100।
তারপর জুড়িগুলো 100 টাকা করে।
হ্যাঁ,
এখানে চামচ আছে, চামচগুলো বিভিন্ন রকম আছে।
হুম হুম,
তবে একটা এখানে ফলের জুড়ি বা যে কোনো জুড়ির 500 টাকা করে।
ঠিক আছে, হুম হুম, 500। ওকে,
তারপর এখানে গামলা আছে বিভিন্ন বড় ছোট, ওগুলো বিশাল বিশাল গামলা।
জি।
এই এখানে নিচের গুলো আরো বড়, নিচের দুইটা পড়বে আপনার 600 টাকা, আর উপরে সব 500 টাকা করে।
হুম হুম। জি। আচ্ছা, 500 করে। এগুলো অনেক বড় বড়।
হ্যাঁ বড় বড়।
অনেকে রেস্টুরেন্টের জন্য মালামাল খুঁজে, বাট খুঁজে পায় না কোথা থেকে কিনবে,
হুম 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 হ্যাঁ, বড় গামলা তো পাওয়া যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ,
তারপর এগুলো আছে, এগুলো আছে 500 টাকা করে পিস, 500।
পিস। হ্যাঁ, এগুলো
তারপর এখানের মধ্যে আবার কতগুলো ছোটো আছে, হ্যাঁ 100 টাকা করে।
ছোট। হ্যাঁ, ছোটোগুলো 100। হ্যাঁ,
হ্যাঁ এগুলো 100 টাকা করে।
100।
তাই এর চেয়ে একটা মাঝারি সাইজ আছে, ওইটা 200 টাকা, আরেকটা আছে 300 টাকা, সাইজ নিয়ে কথা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো এই পাতিলিগুলো আছে, এগুলো পড়বে 400 টাকা, এটা 500 টাকা।
জি, 400, এটা 500।
তারপর এখানে একটা স্টিলের পোড়া স্টিল, এটা অনেক হেভি,
কই এটার জন্য আমরা হাতে এটার জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ, এটা না, এটা স্টিল।
এটা এটা অনেক ভারী,
আচ্ছা, মানে এটা থিকনেসটা অনেক বেশি না?
অনেক ভারী এটা, অনেক অনেক, এটা এক হাতে আলগানো যাচ্ছে না।
আমি আর খেতে পারবো না।
এটা 2500 টাকা।
2500।
হ্যাঁ
এটা অনেক ভারী। হ্যাঁ জি।
তারপরে এটা একটা আছে, এটাতে কিছু রাখলে নিচে তেল পড়ে যাবে, 500 টাকা।
হুম হুম হুম।
হুম হুম 500 টাকা।
500।
তারপর এগুলো হচ্ছে তো আপনার, এগুলো জাপানি ট্রে বলে, জাপানিরা ব্যবহার করে জাপানি ট্রে, অনেক মজবুত, অনেক ভালো।
হুম হুম। আচ্ছা,
এগুলো পড়বে 800 টাকা কেজি।
কেজি 800।
হ্যাঁ এগুলো জাপানি ট্রে, যারা বুঝবে তারা নিবে।
হুম হুম
800 টাকা কেজি, মানে বড় ছোটো আছে, নিতে পারবে।
হুম।
তারপর এগুলো আছে, এগুলো পড়বে 700 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এগুলা নিলে 600 টাকা কেজি।
কেজি 600।
হ্যাঁ
আচ্ছা
তারপর এখানে এগুলো আছে, এগুলো পড়বে 600 টাকা কেজি।
আচ্ছা।
যেভাবে নেয় বললে আমি দিতে পারবো।
হুম হুম। দেওয়া যাবে।
হুম এটা হচ্ছে একটা অক্সিজেনের সিলিন্ডার বোতল এটা।
এটা কি সিলিন্ডার? ও আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে আছে পলি আছে আমার এখানে, হ্যাঁ পলি আছে।
পলি, হ্যাঁ, অনেকগুলো পলি আছে, অনেক।
আর এগুলা বাচ্চাদের নিলে নিতে পারে 300 টাকা করে।
পিস 300 না?
হ্যাঁ পিস 300, ওলা শোয়াইতে টোয়াইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার এখানে পলি আছে, কালো বিভিন্ন রকম পলি আছে, কেজি 250 টাকা করে।
বিভিন্ন কালার। কেজি 250।
হ্যাঁ কেজি 250 টাকা করে।
আচ্ছা, ওকে। তারপরে ওই যে সিকিউরিটি ড্রেস একটা নেন,
আর এগুলো সিকিউরিটির এগুলা 100 টাকা করে।
একটা নেন না।
ওগুলো লাল আছে, নীল আছে, বিভিন্ন কালার আছে।
হুম হুম।
100 টাকা, 100 টাকা।
100। হ্যাঁ
লালও আছে, লালও নিতে পারবে।
জি।
এখানে ছোটোখাটো আইটেম আছে, এগুলো আছে। এখানে কতগুলো ইনটেক মানে নাইফ আছে, একদম ফ্রেশ।
দেখি। হুম।
এগুলো একদম ইনটেক তো সেজন্য আমরা ভিতরে রাখছি।
আচ্ছা, এগুলো হোটেল টোটেল অনেক সময় অনেক পিস লাগে একসাথে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার মিল আছে, এগুলো পড়বে আপনার 35 টাকা করে।
আচ্ছা, পিস এস এস এর, হ্যাঁ।
হ্যাঁ পিস। আচ্ছা, এগুলো মিল আছে। এটার মধ্যে একটা ছোটো সাইজ আছে, এটা, হ্যাঁ এটা ছোটো সাইজ, এটা বেশি নাই, কয়েক পিস আছে।
হুম, এটা ছোটো সাইজ না? ও, 30।
এটা 30 টাকা করে। হ্যাঁ, 6 পিস আছে একই ডিজাইনের,
আচ্ছা, হুম,
এগুলো নিলে 30 টাকা করে পার পিস।
আচ্ছা,
তারপর এখানে চামচ আছে, তারপর এখানে এগুলো আছে, ট্যাপ আছে, এটা নিলে 300 টাকা, ইলেকট্রিক ট্যাপ।
হুম, রিফ্লেকশন টেপ, হ্যাঁ 300।
তারপর এটা আছে 1000 টাকা, একদম ইনটেক।
এটা ইনটেক না, মানে ব্যবহার হয়নি এটা?
হ্যাঁ না,
ওকে।
1000 টাকা।
হুম,
তারপর এখানে চামচ আছে।
চামচ অনেক ধরনের, অনেক কোয়ালিটি চামচ আছে।
হুম হুম তারপর এখানে একটা ব্যাগ আছে, এটা লটকার ব্যাগ, 200 টাকা এটা নিলে।
ব্যাগ, এই ব্যাগ 200।
হ্যাঁ, এগুলো আবার ইনটেক, বুঝছেন?
Chopping board.
Chopping board এগুলো ইনটেক, এইগুলো একদম ইনটেক।
হুম হুম, আচ্ছা,
এই কয়েক পিস আছে, বেশি নেই।
হুম,
এখানে বিভিন্ন রেট আছে, যেমন এগুলো নিলে 2000, এগুলো মাত্র 3 পিস আছে, 4 পিস আছে।
জি জি, হুম হুম,
এটা নিলে 1500।
1500।
এগুলো নিলে 1000।
আচ্ছা,
এগুলো বিভিন্ন রকম আছে।
হুম,
তারপরে এখানে দুইটা বইটা আছে।
বৈঠা, এই যে, হ্যাঁ
এগুলো দুটোটা নিলে 400 টাকা।
400। আর ব্রাশ এগুলো,
ব্রাশ এগুলো, এটা পড়বে আপনার 500 টাকা। এই ব্রাশটা খুব আনকমন।
এটা মানে ইয়া কি সুবিধা কি ভাইয়া?
এটা সুবিধা হচ্ছে এটা অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ, আর এটা প্লাস্টিকের, এগুলো তো কখনো জং আসবে না, ওগুলো শুধু ব্যবহার করতে পারবে।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে আবার ঘোরানোর ইয়া দিছে যে,
এটা চেঞ্জ করতে পারবে।
মানে ও যেটা খুলে খুলে আরেকটা লাগাইতে পারবে না?
হ্যাঁ, এটা একটা লাগাতে পারবে।
ও, এই যে খুলে যাচ্ছে, হ্যাঁ,
এগুলো কেউ নিলে আমাদের থেকে এক্সট্রা আছে, হ্যাঁ এক্সট্রা নিতে পারবে।
এক্সট্রা আছে না? আচ্ছা আচ্ছা,
আর এটা নিলে আপনার 300 টাকা।
300। ওটার দাম কত?
এটা 500।
500।
এটার গিয়াটা বড়, বুঝছেন?
হুম,
ওগুলো অনেক বড় বড় বড়।
মুখটাও বড়, এই যে অনেক বড়।
হ্যাঁ, এখানে গ্লাভস আছে আমাদের, হ্যান্ড গ্লাভস।
হুম, অনেক গ্লাভস আছে দেখি, জোড়া 20 টাকা।
হ্যাঁ, এগুলা 220 টাকা করে জোড়া।
হ্যাঁ,
তারপর এগুলো আছে,
এটার ভাইয়া এই পুরানটা না দেখে আমাদেরকে নতুনটা দেখান।
না নতুন হয়তো এগুলারই, এটা খুলতেছি না তো ময়লা হয়ে যায় হাতে ধরলে।
ও, প্যাকেটের নতুন না?
এই দেখছেন আমার হাতে কি ময়লা।
হ্যাঁ, প্যাকেটের নতুন আছে 130।
এগুলো পড়বে 130 টাকা। হ্যাঁ, প্যাকেট নতুন 130 টাকা। হ্যাঁ, এই প্যাকেটগুলো সব প্যাকেট, আরও আছে, মিনিমাম 200 জোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো হচ্ছে যে একরকম, এগুলো কাপড়ের, এগুলো পড়বে আপনার 50 টাকা জোড়া।
হুম, জোড়া 50।
বলে একটু মোটা টাইপের
ওকে।
এগুলো আছে। তারপরে এখানে আবার আরেকটা জিনিস দেখেন, এটা গামলা, বুঝছেন?
হুম,
বিভিন্ন সাইজের গামলা আছে, এগুলো একদম একদম নতুন।
একদম নতুন, হ্যাঁ একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ,
এগুলা নিলে কেজি পড়বে 600 টাকা, কারণ এখানে বড় ছোটো আছে তো, সেজন্য কেজি নিলে 600, নাহলে একটা একটা করে আমি বলতে পারবো না।
কেজি 600। জি আচ্ছা,
আর এখানে এগুলো আছে, জালি আছে, বিভিন্ন রকম আছে, বিভিন্ন সাইজ বললে দিয়ে দিব।
জালি কতগুলো আছে? জাল লাগবে। আচ্ছা,
এটা একটা সেফটি বেল্ট আছে এখানে, 200 টাকা।
সেফটি বেল্ট এটা 200।
এটা হ্যাঁ মাত্র 200।
আর বাইরে আর কিছু কি আছে? বালতি
বালতিটা পড়বে আপনার 700 টাকা এসএসের।
700, এসএস এর বালতি।
আর বাইরে এখানে ড্রাম আছে, বিভিন্ন রকমের বড় বড় ডাস্টবিন, কেউ নিতে চাইলে নিতে পারবে।
আসেন আসেন ভাইয়া, আমরা দেখি। এই ড্রাম এগুলো আপনার?
হ্যাঁ এগুলো আমাদের
ও, বিশাল এক ড্রাম।
বিশাল বিশাল, এগুলো আমরা মাল রাখছি এখানে।
তারপরে এইগুলো আছে যে ড্রাম 250 লিটার।
এগুলো আছে, এগুলো 250 লিটারের,
হ্যাঁ, তারপরে এখানে
সব আমার এগুলা। এগুলো আছে, এগুলো কেউ নিতে চাইলে 200 টাকা পার পিস।
পিস 200,
হ্যাঁ ডাস্টবিনটা নিতে চাইলে 1000।
1000। ওকে।
এটাও নিলে 1000।
হুম, জি জি,
এটা যদি নিতে চায় এগুলো What's up imo তে কল দিয়ে সরাসরি নিলে আমাদের জন্য ভালো, পরবর্তীতে অবজেকশন দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে নিবে ভিডিও কল দিয়ে নিলে যেরকম বলবো আমি সেরকম দেখাই দিব, এখানে কোনো বাটপারির সুযোগ নাই।
সুযোগ নাই, রাইট। হুম,
আমার ব্যবসা হচ্ছে পিওর ব্যবসা, নেওয়ার আগে ঝগড়া, নেওয়ার পরে কোনো ঝগড়া হবে না।
সুন্দর কথা ভাইয়া। হ্যাঁ
যা ঝগড়া করবেন নেওয়ার আগে, এটা হচ্ছে আমার অনুরোধ।
হ্যাঁ
আপনারা কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে নিবেন, পরে নেওয়ার পর বলবেন না ভাই এটা তো এরকম না, আপনারা বলবেন আমি দেখাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর চাইলে সরাসরি চলে আসতে পারে, সরাসরি আসলে তো আর ভালো।
সরাসরি হলে চলছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে যে ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংকের অপোজিটে।
হুম হুম, ওই যে মেঘনা ব্যাংক পিএলসি লেখা আছে, এটার অপোজিট পাশে চেয়ারম্যান ঘাটা,
হ্যাঁ ভাটিয়ারী, একদম সরাসরি আসে নিলে আরও সুবিধা আমাদের জন্য।
আরো সুবিধা।
আর যারা চিটাঙ্গের বাইরে আছে তারা যদি নিতে চান What's up imo তে কল দিবেন, আমি আপনাদেরকে মালগুলো দেখে আপনাদেরকে যেভাবে হয় আমরা পাঠাই দিব সুন্দর করে, যা আপনাদের মালের ক্ষতি না হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনার যেটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে What's up ও আছে, imo আছে। আপনি স্ক্রিনশট দেন, ভাইয়া ফ্রি হয়ে আপনাকে ফোন দিবে, ভিডিও কল দিবে, অথবা ভিডিও করে আপনাকে পাঠাবে। আপনি যখন বুঝবেন যে ওকে, তখন আপনি ভাইকে টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল মালামালগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।